আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের ডাটা এন্ট্রি অপারেটর পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় এগারো মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, যেখানে পূর্ণমান ছিল নব্বই এবং সময় ছিল নব্বই মিনিট। আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। তো চলুন শুরু করা যাক। এক নম্বর, এক কথায় প্রকাশ করুন। ক, আনন্দজনক ধ্বনি নন্দী ঘোষ। খ, যে নারী বীর বীরাঙ্গনা। গ, অসম্ভব ঘটনা ঘটাতে সক্ষম যে নারী। অঘটন ঘটন পটীয়সী। ঘ, আশীর্বাদ বা অভয়দানের ভাবযুক্ত হাতের ভঙ্গি বা মুদ্রা। বরাভয়। উমো, কি করতে হবে তা বুঝতে না পারা, কিংকর্তব্য বিমূঢ়। দুই নম্বর, নিচের বাগধারাগুলো ব্যবহার করে বাক্য রচনা করুন। ক, আকাশ ধরা, বৃষ্টি বন্ধ হওয়া। আকাশ ধরলেই আমরা পুনরায় কাজ শুরু করব। খ, আমি আমি করা, আত্মপ্রশংসা। এত আমি আমি না করে প্রকৃত ঘটনা খুলে বলো। গ, উনবর্ষা দুনো শীত। যে বছর বৃষ্টি কম হয় সে বছর বৃষ্টি শীত বেশি পড়ে। এবার বর্ষায় বৃষ্টি কম হয়েছে, তাই শীত সম্পর্কে আগাম বার্তা হচ্ছে অনুবর্ষায় দুনো শীত পড়বে। ঘ, গর্দভরাগিনী কর্কশ সুর। তার গর্দভরাগিনী কণ্ঠের গান মোহিত হওয়া অসম্ভব। উমো, ব্যাঙের লাথি, নগণ্য লোকের দ্বারা অপমান, ব্যাঙের লাথি খেয়েও স্বাদ মেটেনি, আবার কথা বলো। তিন, তথ্য প্রযুক্তি শিক্ষার অন্তরায়সমূহ লিখুন। আপনারা নিজেরা চেষ্টা করুন। চার নম্বর, নিম্নের শব্দগুলোর চারটি করে সমার্থক শব্দ লিখুন। ক, ইচ্ছার চারটি সমার্থক শব্দ হচ্ছে অভিপ্রায়, অভিলাষ, আগ্রহ, আশা, কামনা। ঘ, খ, অন্ন। অন্য চারটি সমার্থক শব্দ হচ্ছে ভাত, আহার্য দ্রব্য, খাদ্য, খাদ্যদ্রব্য। গ, যুদ্ধ, রণ, সমর, বিগ্রহ, সংঘাত। ঘ, দেহ, গাত্র, গা, কায়া, তনু, শরীর। উমো, বৃক্ষ, গাছ, পাদপ, তরুপ, বিটপি। পাঁচ, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। ক, র্যাম এবং রম এর মধ্যে পার্থক্য লিখুন। আপনারা নিজেরা চেষ্টা করুন। খ, বাইনারির সংখ্যা, যে সংখ্যাটি এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, কে দশমিক সংখ্যায় রূপান্তর করুন। আপনারা বিষয়টি এক নজরে দেখে নিন।
গ, টিকা লিখুন। এক, ফার্মওয়্যার। এই টিকাগুলো বেশ একটু বড়, তো আপনারা নিজেরা চেষ্টা করুন, তা না হলে ভিডিওগুলো বেশ বড় হবে। কম্পাইলার এর টিকা। তিন নম্বর রয়েছে কৃত্রিম বুদ্ধি বুদ্ধিমত্তা। চার, ওয়াইফাই। ঘ, ক্যাশ মেমোরি। কি কাজ, এর কাজ লিখুন। এই বিষয়গুলো আপনারা নিজেরা চেষ্টা করুন। উমো, পুনরূপ লিখুন। G S M, global system for mobile communication. দুই, G I S, geographic information system. তিন নম্বর G P S, global positioning system. চার নম্বর ল্যান, লোকাল এরিয়া নেটওয়ার্ক। চ, হ্যাকিং কি, কাদের হোয়াইট হ্যাক হ্যাকার বলা হয়। ছ, সার্চ ইঞ্জিন কি, দুটি সার্চ ইঞ্জিনের নাম লিখুন। জ, ডেটা ট্রান্সমিশন মোড কি, এটি সম্পর্কে বিস্তারিত লিখুন, আপনারা নিজেরা চেষ্টা করুন। তারপরে রয়েছে প্রোগ্রামিং ভাষা কি, চারটি প্রোগ্রামিং ভাষার নাম লিখুন। এরপরে নিম্নলিখিত শর্টকাট কি এর কাজ লিখুন। কন্ট্রোল প্লাস এক্স লেখাকে কাট করা, control plus P document print করা, কন্ট্রোল প্লাস এ সবগুলো লেখা বা ছবি সিলেক্ট করা, কন্ট্রোল প্লাস you নির্ধারিত টেক্সটকে আন্ডারলাইন করা। ট, ওয়েব ব্রাউজারের কাজ কি, দুটি ওয়েব ব্রাউজারের নাম লিখুন। ঠ, মডেম কি, এর কাজ ব্যবহৃত কাজে ব্যবহৃত কি কাজে ব্যবহৃত, আপনারা নিজেরা চেষ্টা করুন। তারপরে ছয় নম্বর রয়েছে write a paragraph on the function and role of a data entry operator in running an office smoothly and securely. আপনারা বিষয়টি নিজেরা চেষ্টা করুন। সাত নম্বর রয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। বিদেশে দক্ষ কর্মীর চাহিদা রয়েছে, এটি ইংরেজিতে দ্বারা in abroad skilled workers have a great demand. দুই নম্বর, বাংলাদেশে বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। Bangladesh become a member of the United Nations in nineteen seventy four. তারপর আছে পরিবেশ রক্ষায় আমাদের সকলের গাছ লাগানো উচিত। উত্তর হচ্ছে we should plant trees to protect the environment. চার নম্বর, ফুলের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। The beauty of flowers fascinates everyone. পাঁচ নম্বর, তিনি একজন জ্ঞানী মানুষ, জ্ঞানী ব্যক্তি ছিলেন। উত্তর হচ্ছে he was a wise man. আট, answer the following question. A, The moon is seen in the sky, make it active. Active হচ্ছে we see the moon in the sky. B, he is always honest in discharging his responsibilities, make it negative without changing the meaning. উত্তর হচ্ছে he is never dishonest in discharging his responsibilities. C, Hasan said to Sabina, do you know the name of the owner of this house? Make it indirect speech. উত্তর হচ্ছে Hasan say Hasan asked Sabina if she knew the name of the owner of that house. D, he always speaks the truth. Write the name of the parts of speech of the underline. A always, always হচ্ছে adverb. E, I was too nervous to face situation, make it complex. উত্তর হচ্ছে I was so nervous that I could not face the situation. নয়, correct the following sentences. Rana along with his parents have completed the job. Rana always with his parents he is complete the job. B, my friend always insist me in taking his side. উত্তর হচ্ছে my friend always insist me on taking his side. চ, seventy miles are a long distance. উত্তর হচ্ছে seventy miles is a long distance. D, do you know who am I? উত্তর হচ্ছে do you know who I am. E, I prefer death than dishonour. উত্তর হচ্ছে I prefer death to dishonour. গণিত অংশ, যদি A plus B plus equal to zero হয় তবে এই অংশটির মান কত? তো আপনারা সমাধানটি দেখুন যে দেওয়া আছে A plus B plus equal to সমান জিরো। প্রদত্ত যে রাশিটি রয়েছে এখানে যে মানগুলো রয়েছে এই মান যদি আমরা পর্যায়ক্রমে বসিয়ে পাই এবং পর্যায়ক্রমে গণিতটি করতে থাকলে তাহলে এর উত্তর হচ্ছে ওয়ান। এগারো নম্বর, যদি A equal to root over three plus root over two হয় তবে A cube plus one by A কিউবের মান কত? দেওয়া আছে যে অংশটুকু ব্যস্তকরণ করার পর এই অংশটি আমরা পেয়ে যাব এবং ওয়ান বাই এ সমান সমান এটি এবং A plus one by A সমান সমান এটি, এবং এখন যে A cube plus one by A কিউবের সূত্র প্রয়োগ করে মান বসিয়ে আমরা এই অংশটি পাবো আঠারো রুট ওভার থ্রি। বারো, শাহিক দুইশো চল্লিশ টাকায় কতগুলো কলম কিনলো? সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তবে প্রতিটি কলমের দাম গড়ে এক টাকা কম পড়তো। সে কতগুলো কলম কিনলো? উত্তর, ধরি সে কলম কিনেছিল এক্সটি, প্রতি কলমের দাম রয়েছে দুইশো চল্লিশ বাই এক্স টাকা এবং একটি কলম বেশি পেলে কলমের দাম হতো দুইশো চল্লিশ বাই এক্স প্লাস ওয়ান টাকা। এবং আমরা পর্যায়ক্রমে যদি গণিতটি করতে থাকি এবং এরপরে আমরা উৎপাদকে করার পর তাহলে দাঁড়াচ্ছে X minus fifteen X plus সিক্সটিন। তো এক্সের মান হচ্ছে পনেরো। পনেরো, কোনো কাজ আলিফ বিশ দিনে এবং খালিদ তিরিশ দিনে করতে পারে। তারা একত্রে তিন দিন কাজ করার পর বাকি কাজ খালিদ একা সম্পন্ন করে। কাজটি কত দিনে শেষ হয়েছিল? সমাধান, আলিফ একদিনে করেছিল এত অংশ, আলিফ একদিনে করেছিল এত অংশ এবং আলিফ ও খালিদ একত্রে করেছিল এত অংশ এবং পর্যায়ক্রমে যদি করি তাহলে এত অংশ দাঁড়ায় এবং অবশিষ্ট অংশ থাকে এত অংশ। খালিদ এক বাই তিরিশ অংশ করেছিল একদিনে, এক অংশ করেছিল এত দিনে এবং তিন বাই চার অংশ করেছিল এত দিনে এবং কাজটি শেষ হয়েছিল পঁচিশ ইন্টু এক বাই দুই দিনে। এবং চোদ্দ নম্বর একটি রম্বসের পরিসীমা একশো আশি সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণটি চুয়ান্ন সেমি হলে অপর কর্ণ এবং ক্ষেত্রফল নির্ণয় করুন। তো দেওয়া আছে রম্বসের পরিসীমা একশো আশি সেমি এবং রম্বসের এক বাহু সমান সমান পঁয়তাল্লিশ সেমি। যেহেতু রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণ সমদ্বিখণ্ডিত করে সেহেতু অপর কর্ণের অর্ধেকের দৈর্ঘ্য হবে ছত্রিশ এবং অপর কর্ণের দৈর্ঘ্য হবে বাহাত্তর সেমি এবং ক্ষেত্রফল হাফ গুণ রম্বসের কর্ণদ্বয়ের গুণফল সমান সমান উত্তর হচ্ছে একশো উনিশশো চৌচল্লিশ। তো অফিস সহায়ক পদ এবং ডাটা_এন্ট্রি_অপারেটর বেশ কিছু প্রশ্ন, বিশেষ করে গণিতটি প্রায় সেম।